এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Showara. আজকে তোমাদের ইতিহাস বিষয়ে ক্লাস নেব, প্রথম অধ্যায়। প্রথমে আলোচ্য টপিক ইতিহাস ও ঐতিহ্যের ধারণা। যে ইতিহাস শব্দের উৎপত্তি কোথায় থেকে হলো? ইতিহাস শব্দের উৎপত্তি ইতিহাস থেকে, যার অর্থ হচ্ছে ঐতিহ্য। তাহলে এবার আমরা জানি ইতিহাস কাকে বলা হয়। অতীতের অভ্যাস, ভাষা, শিক্ষা, সংস্কৃতি ইত্যাদি এগুলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে নিয়ে যাওয়াকে ইতিহাস বলা হয়। অর্থাৎ অতীতের অভ্যাসগুলো কি ছিল, শিক্ষা কেমন ছিল, ভাষা কেমন ছিল, এগুলো এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই ইতিহাসের কাজ, বা এগুলোকে ইতিহাস বলা হয়। ইএস কারের মতে ইতিহাস হচ্ছে বর্তমান এবং অতীতের মধ্যে একটি অন্তহীন সংলাপ। কার মতে? এটা মনে রাখতে হবে, ইএস কারের মতে যে বর্তমান এবং অতীতের মধ্যে একটি অন্তহীন সংলাপ হিসেবে কাজ করে আমাদের এই ইতিহাসটা। বর্তমান সকল বিষয় গড়ে ওঠে অতীতের ক্রম বিবর্তন এবং অতীতের ঐতিহ্য থেকে। অতীতের ক্রম বিবর্তন ও ঐতিহ্যের বস্তুনিষ্ঠ বিবরণী হচ্ছে কিন্তু আমাদের এই ইতিহাস। বর্তমান সময়ে ইতিহাস লেখা হয়, যাকে আমরা সাম্প্রতিক ইতিহাস বলে থাকি। যে ইতিহাসের পরিসর অতীত থেকে বর্তমান পর্যন্ত, অর্থাৎ বিশাল। তাহলে আমরা দেখি ইতিহাসের সন্ধি বিচ্ছেদ করলে কি হয়, ইতিহাস আশয়, যে যার অর্থ যার অর্থ এমন ছিল বা ঘটেছিল। ডক্টর জনসনের মতে ঘটে যাওয়া ঘটনাকে ইতিহাস বলা হয়, অর্থাৎ যা ঘটে তা ইতিহাস, যা ঘটে না তা কখনো ইতিহাস হবে না। এই যে আহ হিস্টোরিয়া শব্দটি গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে হিস্টোরি শব্দের উৎপত্তি, যার প্রতিশব্দ কিন্তু ইতিহাস। এর সর্বপ্রথম কে ব্যবহার করে? এটি সর্বপ্রথম ব্যবহার করে ওই ইতিহাসের জনক হেরোডোটাস, অর্থাৎ তার গবেষণা কর্মে তিনি ব্যবহার করেছেন। অর্থাৎ এর অর্থ তখন তারা সত্য অনুসন্ধান। যখন গ্রিস এবং পেরিসের যুদ্ধ হয় তখন তিনি এই শব্দটি প্রয়োগ করে। অর্থাৎ ইতিহাস পাঠের ফলে বা এই যে ইতিহাসের যে গবেষণা কর্মে ইতিহাসে ব্যবহার করার ফলে যে তিনি দেখিয়েছেন গ্রিস এবং পেরিসের যুদ্ধের ফলাফল, যে গ্রিসের জয়লাভ বা বিজয় গাথা, আমরা সব কিছুই জানতে পারি আমাদের ইতিহাস থেকে। অর্থাৎ ইতিহাসটা আসলে কি, ডক্টর জনসন যেমন বলেন যে ঘটে যাওয়া ঘটনাকে ইতিহাস বলে, যা কিছু ঘটবে অর্থাৎ আজকে যা ঘটবে পরবর্তী সময়ে আমাদের প্রজন্ম থেকে অন্য প্রজন্মের কাছে পৌঁছে যেটা দিবে সেটাই হচ্ছে ইতিহাস হবে। ওকে, তাহলে আমরা ইতিহাসের উপাদান নিয়ে কথা বলবো। ইতিহাসের উপাদান আগে আমাদের জানতে হবে ইতিহাসের উপাদানটা আসলে কাকে বলে। অর্থাৎ যে সকল তথ্য প্রমাণের উপর ভিত্তি করে ইতিহাসের সত্য ঐতিহাসিক সত্য প্রতিষ্ঠা করা সম্ভব তাকেই কিন্তু ইতিহাসের উপাদান বলা হয়ে থাকে। যে ইতিহাসের উপাদান হতে হলে আমাদের কি দরকার, যে একটা সত্য এবং প্রমাণ লাগবে কোনো একটা ঐতিহাসিক সত্য প্রতিষ্ঠা করতে, তাকে ইতিহাসের উপাদান বলা হয়। ইতিহাসের উপাদান কয় প্রকার? দুই প্রকার, লিখিত, অলিখিত। লিখিত উপাদান, অলিখিত উপাদান। তাহলে আমরা এবার আলোচনা করব লিখিত উপাদানটা আসলে কি। লিখিত উপাদান বলতে বোঝায় যে যেখানে লিখিত উপাদান বলতে বোঝায় লিখিত উপাদানের মধ্যে রয়েছে সাহিত্য, বৈদেশিক বিবরণ, দলিলপত্র ইত্যাদি। অর্থাৎ যেগুলো লিখিত আকারে থাকবে সেগুলো লিখিত উপাদান। দেশি বিদেশি সাহিত্যকর্ম হতে পারে, যেমন বেদ, কৌটিল্যের অর্থশাস্ত্র, মিনাহি সিরাজি তাবকাতে নাসিরি, আবুল ফজলের আইনে আকবরী, এগুলা। অর্থাৎ আরো বলা হয়ে থাকে যে ইতিহাসের যে বিদেশি যে পর্যটক যে আসে বাংলাদেশে বা যে কোথাও, যে বিদেশি পর্যটক বিবরণ সবসময় ইতিহাসের গুরুত্ব উপাদান হিসেবে বিবেচনা করা হয়। যেমন পঞ্চম থেকে সপ্তম পর্যন্ত বাংলাদেশে আগত চৈনিক পরিব্রাজক কত থেকে পঞ্চম থেকে সপ্তম, যেমন কে কে আসে চৈনিক পরিব্রাজক ফাইয়েন, হিউয়েন সং, ইরসং এর ইরসং এর বিভিন্ন ধরনের যে তারা বিবরণ দেয় পর্যটক, তারা যে পর্যটক তারা বিভিন্ন বিষয়ে বিবরণ দেয়, সেখান থেকে আমরা জানতে পারি তৎকালীন যে সমাজ ব্যবস্থাটা আসলে কেমন ছিল, তাদের রাজনীতি, অর্থনীতি আহ সম্পর্কে আমরা জানতে পারি। তাছাড়া রূপকথা, গল্প, গল্প কাহিনী, সরকারি নথি, চিঠিপত্র এগুলো হচ্ছে লিখিত উপাদান। পরীক্ষা আসতে পারে যে রূপকথা বা সরকারি নথি, চিঠিপত্র কি উপাদান, তখন আমাদের দিতে হবে এটি লিখিত উপাদান। তাহলে এবারকার দেখো অলিখিত উপাদানটা আসলে কি। অলিখিত উপাদান হতে হলে যে সব বস্তু উপাদান থেকে, অর্থাৎ একটা যে কোনো বস্তু, অর্থাৎ বস্তু বা উপাদান লাগবে, বস্তু বা উপাদান থেকে আমরা বিশেষ সময়, স্থান, কাল ইত্যাদি সম্পর্কে জানতে পারবো, সে বস্তু বা উপাদানকে অলিখিত উপাদান বলা হয়ে থাকে। অলিখিত উপাদানের আরেকটি নাম হচ্ছে প্রত্নতত্ত্ব। অলিখিত উপাদানের উদাহরণ যেমন মুদ্রা, শিলালিপি, তাম্রলিপি, ইমারত এগুলা। অর্থাৎ মুদ্রা, শিলালিপি, তাম্রলিপি এগুলো হচ্ছে যে অলিখিত উপাদানের উদাহরণ। এসব প্রত্নতত্ত্ব নিদর্শন আমরা যখন পরীক্ষা নিরীক্ষা করি তখন আমরা এসবের অর্থনীতি, রাজনীতি সম্পর্কে জানতে পারি। আরো জানতে পারি তাদের জীবনধারা কেমন ছিল, নগর ব্যবস্থা কেমন ছিল, সে সময় তাদের পেশা কেমন ছিল, এগুলো আমরা যেমন এগুলো আমরা জানতে পারি। অলিখিত উপাদানটা আসলে আহ হতে পারে সিন্ধু সভ্যতা, বাংলাদেশের যেমন মহাস্থানগড়, পাহাড়পুর, ওয়ারী বটেশ্বর, সাম্প্রতিক ওয়ারী বটেশ্বর, ময়নামতি ইত্যাদি। আর হ্যাঁ, অলিখিত উপাদানকে আরেকটি নাম আমরা বললাম কি প্রত্নতত্ত্ব উপাদান, এটা মনে রাখতে হবে। এবার আমরা কথা বলবো ইতিহাসের প্রকারভেদ। অর্থাৎ মানব সমাজ সভ্যতার অগ্রগতির সাথে সাথে নতুন নতুন বিষয় ইতিহাস লেখা হচ্ছে। ইতিহাস বিরামহীনভাবে অতীতের ঘটনা বর্তমানকে পৌঁছে দেয়। যে ইতিহাস বিরামহীনভাবে কাজ করে, অতীতের ঘটনাগুলো বর্তমানে পৌঁছে দেয়। এবং দেখো পঠন পাঠন আলোচনার মাধ্যমে ভিত্তিতে ইতিহাসকে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে, একটা ভৌগোলিক আর একটি বিষয়বস্তু। তাহলে ভৌগোলিক বিষয়বস্তুটা আসলে কোনটা হতে পারে? কোনো প্রেক্ষাপটের ভিত্তিতে গড়ে উঠবে, অর্থাৎ কোনো একটা প্রেক্ষাপট থাকবে সেখান থেকে গড়ে গঠিত হবে।
এটাইকে আবার কয় ভাগে? সুবিধার্থে তিন ভাগে ভাগ করা হয়: স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস, জাতীয় ইতিহাস এবং আন্তর্জাতিক ইতিহাস। তাহলে এটা ভৌগোলিক হবে। এবার আমরা দেখি বিষয়বস্তুটা আসলে কি হবে। বিষয়বস্তু হতে হলে কোনো একটা বিষয়ের ওপর ভিত্তি রাখতে হবে। তাহলে ভৌগোলিক বলতে কোনো একটা প্রাক্ষবর বোঝাচ্ছে, আর বিষয়বস্তু হতে হলে কি হবে, যে কোনো একটি বিষয় নিয়ে বোঝাবে। এখানে আবার পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, সেটাতে রাজনীতি হতে পারে, সামাজিক, অর্থনৈতিক, সংস্কৃতি, সাম্প্রদায়িক ইতিহাস, এগুলো হচ্ছে বিষয়বস্তু ইতিহাসের অন্তর্ভুক্ত। এবার আমরা দেখি যে আমাদের ইতিহাসে পাঠের প্রয়োজনীয়তা আসলে কতটুকু। মানব সমাজ এবং সভ্যতা সত্য নির্ভর বিবরণেই হচ্ছে কিন্তু ইতিহাস। যে জ্ঞান অর্জনের শাখা হিসেবে ইতিহাসের গুরুত্বপূর্ণ অপরিসীম। যে ইতিহাস তৈরি হয় মূলত কিসেরকে কেন্দ্র করে আমরা জানি, অতীতকে কেন্দ্র করেই গঠিত হয়। ইতিহাস গঠিত হয় মূলত অতীতকে কেন্দ্র করে। অতীত না থাকলে সেটা কিন্তু ইতিহাস হবে না, অবশ্যই সেটা সত্য প্রমাণ ভিত্তিতেই কিন্তু ইতিহাস গড়ে উঠবে। আর আমরা যখন পাঠ করবো, অর্থাৎ ইতিহাস আমরা যখন পাঠ করব তখন আমরা কি করব, অতীতের ঘটনাটি জানতে পারবো। ঘটনা জানার পর বর্তমান অবস্থা কি হচ্ছে সেটা বুঝতে পারবো এবং ভবিষ্যতে কি হবে এটা আমরা আরো অনুমান করতে পারবো। যার ফলে কি, যার ফলে আমরা নিজেদের এবং নিজদের যেভাবে জানতে পারবো ঠিক একইভাবে নিজ দেশ সম্পর্কে আমরা জানতে পারবো, এ ভালো দিক খারাপ দিক বুঝতে পারবো। সুতরাং দেশ ও জাতির স্বার্থে এবং ব্যক্তির প্রয়োজনে আমাদের ইতিহাস পাঠ জরুরি। এই জন্য ইতিহাসকে দর্পণীয় শিক্ষাও বলা হয়ে থাকে। তাছাড়া আরো আমরা দেখব যে জ্ঞান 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 ও আত্মমর্যাদা বৃদ্ধিতে ইতিহাস পাঠ করতে হবে, সচেতনতা বৃদ্ধিতে ইতিহাস পাঠ করতে হবে। অর্থাৎ আমরা যখন ইতিহাস পাঠ করব, অতীতের বিষয়ে যে কোনো কিছু আমরা জানবো, তখন কিন্তু আমরা সচেতন হব। অর্থাৎ আমরা যদি দেখো একজন ভালো রেজাল্ট করলো, তখন আমরা তার কাছে জিজ্ঞেস করলাম ভালো রেজাল্ট উপায় কি, তখন বললো যে ভালো বিভিন্ন ধরনের ওয়ে বললো যে এগুলো কাজ করলে ভালো রেজাল্ট করা সম্ভব। তাহলে আমরা ওগুলো থেকে জানতে পারলাম। ঠিক একইভাবে খারাপ যে করলো তার কাছ থেকেও খারাপ দিকগুলো জানতে পারলাম। তাহলে ঠিক একইভাবে ইতিহাস পাঠের ক্ষেত্রে আমরা যদি কোনোটা অতীত ঘটনা পড়ে থাকি, সেখান থেকে আমরা দেখবো ভালো দিক কোনগুলো খারাপ দিক, এবং তখন আমরা বর্তমান বুঝতে পারবো এবং ভবিষ্যৎ সম্পর্কে আমরা ভালো আরো আহ ভালো দিক খারাপ দিক বুঝতে পারবো এবং সেভাবে আমরা কাজ করবো। সুতরাং ইতিহাসের পাঠে পাঠ করা অনেক প্রয়োজনীয়। আহ তাহলে আজকে আমাদের এখানেই শেষ। আহ যে কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।